আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী এবং নিবন্ধন পরীক্ষার্থী ও নিবন্ধনধারী ভাই ও বোনেরা, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা তথ্য পেয়েছি যে তথ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তো চলুন আমরা জেনে নেই। আর্থিক জবাবদিহিতা নীতিমালা লঙ্ঘনে শিক্ষকদের এমপিও স্থগিতের বিধান। শিক্ষা প্রতিষ্ঠানের আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে জারি করা নতুন নীতিমালা লঙ্ঘন করলে কঠোর শাস্তিমূলক ব্যবস্থার বিধান রাখা হয়েছে। নীতিমালায় কোনো অনুচ্ছেদ ভঙ্গ হলে প্রতিষ্ঠানের প্রধান সহ সংশ্লিষ্ট শিক্ষক ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন এবং তা অসদাচরণ হিসেবে গণ্য হবে। একই সঙ্গে বিধিমালা ব্যত্যয়ের ঘটনায় managing committee, governing body, ad hoc committee, পরিচালনা কমিটি বাতিলের ক্ষমতাও রাখা হয়েছে। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা প্রতিষ্ঠানের আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে এই নীতিমালা জারি করে। নীতিমালার চোদ্দ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, অসদাচরণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান বা শিক্ষকের বিরুদ্ধে বরখাস্তকরণ, এমপিও স্থগিতকরণ বা অন্য কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যাবে। পনেরো নম্বর অনুচ্ছেদের নির্দেশনায় বলা হয়েছে, অনতিবিলম্বে নির্ধারিত ব্যাংক হিসাব, সোনালী পেমেন্ট গেটওয়ে, এসপিজি অথবা সরকারি মালিকানাধীন অন্যান্য ব্যাংকের পেমেন্ট গেটওয়ের মাধ্যমে সব শিক্ষা প্রতিষ্ঠানের ফি সব শিক্ষা প্রতিষ্ঠানের ফি, সেশন চার্জ আদায় করতে পেমেন্ট ওয়ে গেটওয়ে চালু করার পর থেকে কোনো অবস্থাতেই নগদ অর্থ গ্রহণ করা যাবে না। এছাড়া এই নীতিমালার কোনো বিধানের সঙ্গে অন্য কোনো নীতিমালার সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি হলে নতুন নীতিমালার বিধানই প্রাধান্য পাবে। প্রয়োগে কোনো অস্পষ্টতা বা জটিলতা দেখা দিলে সরকার প্রয়োজনীয় ব্যাখ্যা প্রদান করবে। ষোলো নম্বর অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে, এই নীতিমালা জারির মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের একত্রিশ জুলাই জারি করা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফি, ভর্তি ফি, সেশন ফি এবং বোর্ড বিশ্ববিদ্যালয় পরীক্ষার ফি সহ যাবতীয় আয় ব্যয়ের স্বচ্ছতা ও জবাবদিহিতা সংক্রান্ত আগের নীতিমালা রহিত করা হলো। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। বর্তমান সময়ে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এরকম হলে আসলে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হবে এবং সকল জবাবদিহিতা নিশ্চিত করা হলে দেখা যাবে যে দুর্নীতি সকল ক্ষেত্রে রোধ পাবে। তো শিক্ষা সংক্রান্ত এবং নিবন্ধন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।